জয় জয় চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত, জয় গৌরচন্দ্র। গৌর ভক্তবৃন্দ এই তিনের চরণ বন্ধ, তিনের মন নাথ। গোবিন্দ ভক্ত চরণ হৃদয় ধরিয়া আমি ভাগবত করিব আস্বাদন। নিগম কল্পতরু গলিত ফল। আজ ভগবানের কথা স্মরণ করে ভগবানের কথা আস্বাদন করব।
মন্দির কাছে দেবে।
নিগম নিগম শব্দের অর্থ হচ্ছে বেদ উপনিষদ নির্যাস করে যে রস পাওয়া যায় সেটাই হচ্ছে শ্রীমদ্ ভাগবত। মানে বেদ উপনিষদ সমস্ত পড়ে মুনি ঋষিরা সব করে যেমন একটা জিস্ট বার করেছে, অত বড় বড় বেদ উপনিষদ কার পড়ার ক্ষমতা আছে? তাই ওরা সবসময় রিসার্চ করে পড়ে একটা ছোট করে যে জিনিসটা বার করেছে সে ভাগবত, সেটাই হচ্ছে আমাদের ভাগবত। কুলতিলক শুকদেব গোস্বামীর মুখে ভাগবত কথা আস্বাদন করলেন আমাদের ভারতবর্ষের রাজা রাজ কুলতিলক চক্রবর্তী মহারাজ পরীক্ষিত। তাহলে গঙ্গাস্ত তীরে সুন্দর একটা পরিবেশে শুকদেব ওখানে ভাগবত পাঠ করছেন আর শুনছেন কে? পরীক্ষিত, যার হাতে মাত্র আর সাতটা দিন আয়ু। সে তখন মানে আমি বাঁচবো আর কটা দিনই বা বাঁচবো, তখন কোথায় যাব কি করবো করে ছটফট করছে। তখন সন্ধান পেলো যে শুকদেবের কাছে এলো, গুরুদেবের কাছে এসে তখন জিজ্ঞাসা করছে, গুরুদেব আমার তো আর মাত্র সাতটা দিন আমি বাঁচবো, এই সময় আমার কি করণীয় তুমি আমাকে বলো, একমাত্র তুমিই পারবে আমাকে পথ দেখাতে। তাই শুকদেব বলছে, তাই বৈষ্ণব কুলতিলক শুকদেব গোস্বামীর মুখে ভাগবত কথা আস্বাদন করলেন আমাদের ভারতবর্ষের রাজা রাজ কুলতিলক চক্রবর্তী মহারাজ পরীক্ষিত। তিনি শ্রবণ করছেন গুরুদেবের কাছে, জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, আসন্ন মৃত্যু পথযাত্রী আমি, সাত দিন আমার পরমায়ু। তেমনি এই সাত দিন আমাদের সবারই পরমায়ু হয় সাত দিন, সোম থেকে গুনলে রবিবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি, আমাদের সবার এই সাত দিনের মধ্যেই কিন্তু আমরা মরবো। মানে সাত আমি সাত দিন আমার পরমায়ু, এই পৃথিবী ছেড়ে চলে যাব। যশ মান প্রতিষ্ঠা পুত্র কন্যা স্ত্রী বিষয় আশয় রাজ্যধন আমি সব পেয়েছি, কিন্তু হয়নি শুধু আমার গোবিন্দ ভজন। তার তো কোনো অভাব ছিল না, সমস্ত কিছু তার ধন যশ পতি পত্নী টাকা পয়সা তার কোনো কিছু অভাব ছিল না। কিন্তু সে আজকে জীবনের শেষ দিনে এসে বলছে যে আমার কিছু সবই পেয়েছি আমি, কিন্তু শুধু আমার গোবিন্দ ভজন হলো না, কিন্তু হয়নি শুধু আমার গোবিন্দ ভজন। হে গোবিন্দ, যে গোবিন্দ আমার কুলের ঠাকুর, যে গোবিন্দ আমার বংশের ঠাকুর, যে গোবিন্দের চরণে আমার পূর্বপুরুষরা আত্মসমর্পণ করেছেন, সেই কুলে আমি জন্মগ্রহণ করেছি, সেই কুলে জন্মগ্রহণ করে আমার মতো একটা কুলঙ্গার কি করে হলো? বলছে এত বড় একটা ভালো, বলছে ভালো বংশে জন্মগ্রহণ করে আমার মতো একটা কুলঙ্গার কি করে জন্ম হলো, সেটাই আমার এখন চিন্তা। আপনি একমাত্র পারেন এই সংসার দাবানল থেকে, এই মহাপাপ থেকে, অভিশপ্ত জীবন থেকে আপনিই পারেন একমাত্র আমাকে উদ্ধার করতে। এই জগতে একমাত্র গুরুই পারেন গোবিন্দ চরণ পায়ে দিতে। গু শব্দ হচ্ছে অন্ধকার, গুরু শব্দ হচ্ছে আলো বা তেজ। যিনি আলোর পথে নিয়ে যান তিনিই হচ্ছেন গুরু। কৃষ্ণকে সূর্যের সাথে তুলনা করেছেন, কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যেখানে কৃষ্ণ সেখানে নেই মায়ার অধিকার।
গুরুদেবকে যখন জিজ্ঞেস করছে যে ভাগবত কথা যে আমি আস্বাদন করবো কি হয়, তখন গুরুদেব বলছে ভাগবত কথা আস্বাদন করলে জীবের মহা মুক্তি লাভ হতে পারে। কলিতে একমাত্র মুক্তি কৃষ্ণ নামে, কৃষ্ণ নামেই সর্বসাধনার সার বস্তু, নামেই মুক্তি, নামেই ভক্তি, নামেই আনন্দ। তাই সব কিছু বাদ দিয়ে নামকে আমাদের আশ্রয় করতে হবে। গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, তিনি দলগত জলমতি তরলং তপ্ত জীবনং অতিশয় চপলং ক্ষণময়ী সজ্জন সংময় রেখা তরণী ভবতী ভব ভবতী ভব নিবেন তরণী নৌকা। জীবনের পথে চলতে চলতে যাদের আমি এত আপন ভেবেছি, বলছে পরীক্ষিত শুকদেবকে বলছে যে গুরুদেব, জীবনের পথে চলতে চলতে যাদের আমি এত আপন ভেবেছি, স্ত্রী পুত্র পরিজন, শেষ যাত্রার সময় এরা কি আমার গোবিন্দচরণ পৌঁছে দেবে? এটা মনে হয় যেন কলিতে সবার এই প্রশ্ন। বলছে এখানে পরীক্ষিত জিজ্ঞেস করছে শুকদেবকে, কিন্তু এটা কলিতে সব মানুষেরই এই প্রশ্ন। তাই সকলের প্রতিনিধি হয়ে বললেন, গুরুদেব বলছেন আসন্ন মৃত্যু পথযাত্রী আমি। গুরুদেবকে বলছে আসন্ন মৃত্যু পথযাত্রী আমি, যেদিন আমি শেষ যাত্রায় যাব এরা কি সকলে আমাকে পৌঁছে দেবে গুরুদেব? আপনি সেই কথা বলুন। গুরুদেব বললেন এই পার্থিব জগতে কে তোমাকে গৌর গোবিন্দ চরণে পৌঁছে দেবেন? তখন পরীক্ষিত বলছেন কেন, যাদের আমি আপন ভেবেছি, উনি আমার স্বামী, উনি আমার সন্তান, উনি আমার কন্যা, আত্মীয় স্বজন, যাদের আমি ভাব এত ভালোবেসেছি তারা আমাকে পৌঁছে দেবে না? গুরুদেব বললেন শোনো, এরা কেউ তোমার আপন নয়। বললেন তাহলে কারা এরা? বললেন দৈবী হেসা গুণময়ী মম মায়া দূরত্বয়া। বললেন দৈবী মায়ায় কবলিত হয়ে যাদের তুমি আপন ভেবেছ, জগতের কেউ আপন নয়, এরা সব মায়ার খেলা। সংসার সংসার করে মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। কিসের সংসার ছায়া ছায়াবাজি প্রায়, ইয়াতে মমতা করি মিছে দিন যায়। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনি রাধা কৃষ্ণ চরণ আরবিন্দ। দেখুন আমরা ভগবানকে কতটুকু সময় দিই, যখন সমস্ত কাজ সেরে যখন আমাদের হাতে সময় থাকে সেইটুকু টাইমই আমরা শুধু ভগবানকে দিই। তাই ভগবান যতটা সময়, ভগবানকে যতটা সময় দিবেন ভগবানও ততটা ফেরত দিবে। তাই মহামুনি শুকদেব বললেন আসন্ন মৃত্যু মৃত্যু পথযাত্রীর একমাত্র কর্তব্য কি? সাধু সঙ্গ করা। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। তা পরীক্ষিতকে বলছে আর তোমার কোনো উপায় নাই, তুমি শুধু এখন সাধু সঙ্গ ছাড়া তোমার কোনো উপায় নাই, এখন তোমার শুধু সাধু সঙ্গ করতে হবে। তাই বলছে লবমাত্র, লব মানে হচ্ছে চোখের পলক করতে যতটুকু সময়, মানে বলছে এক পলক মানে এই যে চোখের আমাদের যে পাতা পড়ছে ওইটুকু সময়, এইটুকু সময় যদি কারো সাধু সঙ্গ হয় তাহলেই তার সর্বসিদ্ধি হয়। আমরা এত তো নাম শুনছি, এত কীর্তন শুনছি, তো আমাদের ভক্তি জাগছে না কেন? যতক্ষণ শুনছি ততক্ষণই থাকছে, তারপর যেই বাইরে বেরিয়ে যাচ্ছি অমনি আমরা মায়ায় কবলিত হয়ে যাচ্ছি, আমাদের বাইরে মায়া আসক্ত হয়ে যাচ্ছি আমরা। তাহলে আমাদের কি কর্তব্য? তাই ভাগবত বলছেন এখানে উপাখ্যানে ভাগবত শাস্ত্র সংসারী জীবকে এক চরম বাস্তব শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা শিক্ষা দিয়েছেন? বলছে সংসার জীবনে অমোঘ সত্য কি এবং কর্তব্য কি, এই শিক্ষা। গজেন্দ্র মক্ষণ উপাখ্যানে, গজেন্দ্র মানে হচ্ছে হাতিদের দলপতি, হচ্ছে হাতিদের দলপতি নিয়ে তার স্ত্রী পুত্র মানে ছেলেদিকে বাচ্চাদেরকে নিয়ে হাতিদের দলপতি যাচ্ছে। কোথায় যাচ্ছে? একদিন সে তার পরিবারজনকে নিয়ে বনের মধ্যে যেতে যেতে একটি সুন্দর সরোবর দেখতে পেল। জঙ্গলের ধার দিয়ে যাচ্ছে, একটা সুন্দর খুব সুন্দর একটা মানে যখন সরোবরটা দেখতে পেল সেখানে সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। বনের মধ্যে ঘুরতে ঘুরতে গজেন্দ্র ক্ষুধার্ত তৃষ্ণার্ত ক্লান্ত হয়ে পড়েছিল। অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছে বনের মধ্যে, যেতে যেতে খুব খিদে পেয়েছে আর ক্লান্ত হয়ে পড়েছিল। তাই সে তখন সেই সরোবরে যখন জলটি দেখলো তার মনের মধ্যে খুব মানে ইচ্ছা হলো যে আমি এই সরোবরে ঝাঁপ দিই। সে তখন সরোবরে ঝাঁপ দিল। এখানে ভাগবত সংকেত দিচ্ছেন, কামনাসক্ত মানুষ সেইরূপ কামনা বাসনার ক্ষুধা তৃষ্ণায় পীড়িত হয়ে একটু সুখ শান্তি পাবার আশায় কামনা সরোবরে ঝাঁপ দেয়। এখানে ভাগবত তাহলে সংসারী জীবকে কি শিক্ষা দিচ্ছে? বলছে হাতি ক্লান্ত হয়ে গেছিল, সে সরোবরে ঝাঁপ দিল একটা সরোবর দিকে। আমাদেরও তাই অবস্থা, আমরা এই সংসার করতে করতে যখন ক্লান্ত হয়ে যাচ্ছি তখন কেউ কামনা বাসনার আশায় তখন কামনা সরোবরে ঝাঁপ দিচ্ছে। তারপরে কি হয়, হাতি যে সরোবরে ঝাঁপ দেয় সেই সরোবরে জল কি আর স্বচ্ছ থাকে না কোনো কমলিনীর অস্তিত্ব থাকে? বলছে এত বড় হাতিটা যখন সুন্দর একটা জলের মধ্যে যখন ঝাঁপ দেয় তখন এত সুন্দর জলটাকে জল থাকে জল থাকে না, সেটা ঘোলা হয়ে যায়। ভাগবত বলেন হাতিরূপ কামনা বাসনা যদি সুন্দর কামনা সরোবরে ঝাঁপ দেয় তবে সেই জলকে ঘোলা করে ফেলে। আমরাও তেমনি সত্য সনাতন হরি গুরু জ্ঞান ভক্তি সমৃদ্ধ সুন্দর সংসার সরোবরে এসে হাতির মতো মদগর্ভে সব নষ্ট করে ফেলেছি আর সংসারটাকে ঘোলা করে ফেলেছি। বলছে আমরা যখন জন্ম নিয়েছি আমরা সুন্দর একটা পবিত্র মানুষ ছিলাম, আমাদের মধ্যে কোনো কালিমা ছিল না, কোনো কিছু ছিল না, কিন্তু আমরা এই সংসারে এসে সবকিছু ঘোলা করে ফেলেছি। কামনা বাসনায় নানা রকম মানে চাহিদাতে আমরা সব ঘোলা করে ফেলেছি। তেমনি হাতিটাও কি করলো, মদগর্ভে যেমন নষ্ট করে ফেলেছে, ও যেমন আসক্ত হয়ে পুকুরে যখন ঝাঁপ দিল সরোবরে সব ঘোলা করে ফেললো, আমরাও সেরকম সংসারটাকে ঘোলা করে ফেলেছি। সংসারে সত্য সনাতন হরু হরি গুরু জ্ঞান ভক্তিরূপ আমরা ভুলে যাচ্ছি। আমরা এই সংসার সংসার করতে করতে হরি গুরু ঠাকুর নাম ঈশ্বর সব আমরা ভুলে যাচ্ছি। তাই ভগবানের কাছে আমাদের প্রার্থনা যে আমরা সংসার করতে করতে আমরা ভগবানের কাছে প্রার্থনা করবো, হে ভগবান আমার মন থেকে কামনা বাসনায় আসক্ত করে দিও না।
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমায় জাগায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমায় জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসার বাড়ায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমায় জাগায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমায় জাগায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষায় আমায় জাগায় না।